মুনা নিউ ইয়র্ক সাউথ জোনের দিনব্যাপী এডুকেশন ক্যাম্প অনুষ্ঠিত। Muslim Ummah of North America Muna New York South জোনের উদ্যোগে গত পঁচিশ মে রোববার একটি দিনব্যাপী এডুকেশন ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সাউথ জোনের প্রেসিডেন্ট মাওলানা এমদাদুল্লাহ সভাপতিত্বে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুনার national assistant executive director Maulana doctor Mohammad Ruhul Amin. প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আল্লাহ আমাদের দ্বীনের খেদমতের জন্য বেছে নিয়েছেন, এটি একটি মহান নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া আদায় এবং দ্বীনের পথে অবিচল থাকার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন zone secretary A K M Saiful Alam, Muna national social services assistant director Mosharraf Maula Sujan, media বিভাগ দায়িত্বশীল আমিনুর রসুল জামশেদ, মানব সম্পদ বিভাগের পরিচালক বেলাল উদ্দিন, সিটি লাইন চ্যাপ্টার সভাপতি রুহুল আম্বিয়া সুমন, ব্রুকলিন ইস্টের সভাপতি মুতাসিম বিল্লাহ সিরাজি এবং ওজন পার্কের সভাপতি আব্দুল জব্বার সহ অন্যান্য নেতৃবৃন্দ।